এখন সাড়ে ছয়টা বাজে। আজ ওদেরকে টিফিনে চিকেন ফ্রাই দিব। এগুলা রাতে একবার ভেজে রেখেছিলাম, এখন আবার ভেজে নিয়েছি। তাসমিমও আজ চিকেন ফ্রাই নিবে। তাসফি স্কুলে চলে গিয়েছে। এখন আমি রান্না শেষ করব। এখন সাড়ে নয়টা বাজে। তাসমিম ঘুম থেকে উঠে গিয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাব। স্কুল থেকে এসে তাসমিম কাঁচা আম খেতে চেয়েছে, লবণ মরিচ চিনি দিয়ে
কুমিল্লা থেকে সরাসরি আসছি মামা।
হুম।
কাঁচা আম খাচ্ছি।
এদিকে দেখাইছো না নাই দহেদি।
রান্না শেষ করে স্কুলে চলে গিয়েছিলাম। এখন এগুলা ধোয়া দাই শেষ করব, তারপর আমরা গোসল করে নিব।
বাইরে বৃষ্টি হচ্ছে আর তাসমিম ঘরের ভিতর ছাতা খুলে বসে আছে। বৃষ্টি কি তোমার উপর পড়ে?
না,
তাহলে তুমি ছাতা খুলছো কেন?
এভাবে ঘর বানাইছি।
ঘর বানাইছো? এখন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এখন তিনটা বাজে। তাসমিম গোসল করে ছাতা মাথায় দিয়ে বসে আছে।
এখন সাড়ে তিনটা বাজে, আমরা ভাত খেতে বসেছি। বৃষ্টি শুরু হওয়াতে কারেন্ট চলে গিয়েছিল, এখনও কারেন্ট আসেনি। লাইট লাগিয়ে আমরা ভাত খেয়ে নিচ্ছি। আজ দুপুর দুইটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পড়তেছে। এখন প্রায় সাতটা বেজে যাচ্ছে, তাও হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাহিরে।
আরো বৃষ্টি হচ্ছে।
তাসমিমের বাবা আমাদের জন্য ফুচকা আনতে যাবে, বৃষ্টির জন্য যেতে পারছে না। আজ ওরা ফুচকা খেতে চেয়েছে। বৃষ্টি একটু কমেছিল, তখন গিয়ে আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে, এখন আমরা খাবো। তাসমিমকে ডাকতেছি, তাসমিম এখন উঠে ঘুম থেকে খাবে।
আমায় দিবা। ঠান্ডা অনেক।
ঠান্ডা বেশি খাইও না।
তাসমিম পড়ালেখা করে এখন খেলাধুলা করছে। এখন আমি এগুলা ধুবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আজ এই পর্যন্তই।
আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার তাসমিম ব্লগের সঙ্গে থাকবেন। Good night.